গাছটা প্রুনিং করে দিচ্ছি, এবছর আম আসেনি, তো বাড়ির তেরো হিসেবে আমার কেনা ছিল, এখন আমি যাই না আসলে। হ্যাঁ, অ্যাকচুয়ালি কী জাত এদিকে আসছে দেখো, আমটা বাড়ির তেরো কিনা আপনারা সবাই একটু দেখে নিন, শিওর না। তো দেখা যাক এবার কি হয়। তো গাছটা প্রুনিংটা দেখেন, এখানে আমি কাটার পর এখানে দুটো ডাল বের হয়েছিল, দুটো ডাল রাখছি। এখানে আমি আমি সেকেন্ড প্রুনিং করছি, যেহেতু এখানে দুই ডাল এই জন্য আমি এখানে তিন ডাল করে রাখলাম। যদি এখানে আমি তিনটা নিতাম এখানে দুইটা করে নিতাম। তারপর থার্ড প্রুনিং এখানে, এখানে দুইটা ডাল রাখছি দেখেন। ফোর্থ প্রুনিং এখানে, আপনি ওপেনটা দেখাও তো একটু, এই জায়গাটা দেখাও। ওপেনটা দেখেন, সেন্ট্রালটা একদম ফ্রি, এখানে কোনো ডাল নেই আমার। সানলাইট ভিতরে ডাইরেক্ট আসবে, কোনো জঙ্গল আবর্জনা হওয়ার কোনো সুযোগ নাই। তো আপনারা গাছকে এভাবে প্রুনিং করবেন, করে একটা ঝোপালো করবেন। দেখেন এই গাছটা একদম বট গাছের মতো হয়ে গেছে। যদিও আমার নিচে প্রুনিংয়ের দুটা ডাল ছিল, তারপরে দেখেন বট গাছের মতো করে ফেলতেছে। এইভাবে যদি আপনারা একটা ক্যানোপি ম্যানেজ দাঁড়া করাতে পারেন তাহলে আপনারা গাছ থেকে ভালো ফলন পাবেন। ধন্যবাদ।